হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এলাম তোমাদের মাঝে আমি সুচিত্রা ছোট্ট একটি ব্লগ নিয়ে। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, যা রোদ উঠেছে চলমন মানে ঝকঝক করছে, কিন্তু ঠান্ডাটাও খুব পড়বে আজকে। যেহেতু রোদ উঠেছে, যত রোদ হবে তত ঠান্ডা। দুদিন আগেও এত ঠান্ডা ছিল না। তো আমার বাসি কাজ সমস্ত কমপ্লিট। তো এবার স্নান করে এবার পুজো দেবো। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, টিফিন দেওয়া হয়ে গেছে। তো চলো পুজোটা আগে দিয়ে নিই, এক এক করে কাজ তো সারতেই হবে, আর পুজোটা হচ্ছে মেন, তাই না? আমার কাছে মনে হয় যে এটা দেওয়া হয়ে গেলে পুজোটা মনে যেন একটা মনে একটা শান্তি আসে, তৃপ্তি আসে যে না, একটা ভারী জিনিস আমার মনকে হালকা করলো, মানে কাজটাকে। তো যাই হোক, একটু তাপ নিই, এটা আমি করি। আর সবার উদ্দেশ্যেই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর কি ঈশ্বরময় মঙ্গলময় সবাইকে ভালো রাখুক। তো সমস্ত কাজ করে
এখন বাজতে যায় বারোটা বাজতে দশ। এখন পুজো কমপ্লিট, সমস্ত বাসি কাজ করা সব কিছু হয়ে গেছে, ঘর গুছোনো, বিছানা তোলা, মেয়েকে স্কুল পাঠানো, বাসি কাজ যেগুলো হয়। এবার হবে সাজো কাজ। সাজো কাজের মধ্যে যে কাজ সেটা স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে এতটা হাওয়া দিচ্ছে, ভেবেছিলাম সোয়েটার গায়ে দেবো না, কিন্তু এখন সোয়েটারটা গায়ে দিতে হচ্ছে, খুব হাওয়া লাগছে। আর আমার রান্নাঘরটা না খুব ঠান্ডা, চারদিকে গাছপালা তো, রান্নাঘরে রান্না করা যায় না। দরজাটাকে বন্ধ দিয়ে যায়, এখানে ওইদিকে দোকান খোলা আছে, এদিক দিয়ে কেউ একটা ঘরে দু তিনটে দরজা হলে না খুব অসুবিধা হয়, কে কোথা থেকে উঠছে বেরোচ্ছে বোঝা যায় না। দরজাটা না দিলে না অসুবিধা হয়। ধরো এইদিকে একটা গেট, আবার আমার এই দোকান থেকে ঢুকেও একটা গেট পড়ে যায়, এই দিক থেকে একটা গেট, যার ফলে কোন দিক থেকে কেউ যদি ঢোকে বেরোয়, আমি যেহেতু একা থাকি, শাশুড়ি মা বয়স্ক মানুষ, কে কোথা দিয়ে ঢুকবে বেরোবে বোঝা যাবে না। তার জন্য আর কি গেটটা তালা দেওয়া থাকলে কমসে কম যার অসুবিধা হবে সে বেলটা চেপবে, মানে কেউ যদি আসে। আর এদিকে দেখো নিচের খাট পুরো টান টান একদম। এই কাজটা আমার শাশুড়ি মা করে, কারণ আমার ভাগনা যদি একটু লেট করে ঘুম থেকে ওঠে না, আর আমি কাজ করতে গেলে তো আমাকে সকালে করতে হয়, তো এটা উনি করে। তো চলো নিচেরও ঘর মোছা কমপ্লিট, এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে যখনই জিনিস তখন যদি ঢেলে নেওয়া যায় না তাহলে অসুবিধা হয় না। মুড়ি কম হয়ে গেছে বলতে তিন মুড়িটা তিন মুড়িটা।
এটাকে আদা দিয়ে বসিয়ে দিলাম, চা খাবো। তো জলটা ফুটুক, গ্যাসটা আসতে দিই, কারণ আদার রসটা তো বেরোবে, জল যত ফুটবে তত চা। আপনি ওইদিকে বসে আছেন কেন? হ্যাঁ, এই যে।
তো চালের ডিব্বায় চালটা আগে ঢালবো, কারণ চাল প্যাকেট থেকে কখনোই নিতে নেই, যে যার পাত্রে সেখানে ঢালতে হয়, এটা আমার মা বলতো। তো সেই নিয়মটাই পালন করে চলে আসছি। আর দেখো কত বড় ডিব্বাতে মনে হয় যেন হাতির পিঠে মশা, মানে অত বড় ডিব্বা আর চালটা তলায় পড়ে রয়েছে। বারণ তো ছিল, তা কি বলবো, যেতে পারেনি আমাদের যে যেখান থেকে চালের বস্তা আনে সেখান থেকে। তো অল্প করে একটু নিয়ে এসেছি। আর এই আজকে একটু বেরোবো, বেরোবো বলতে আজকে বৌভাত আছে, আর বৌভাতটা হচ্ছে সোমবার, রবিবার ভিলাটা পাইনি, ওদের নিয়ম রক্ষাগুলো হয়ে গেছে। তো চালটাকে ধুয়ে রেখে দিচ্ছি, যত চাল মানে ভেজানো থাকবে বেশ তাড়াতাড়ি হবে রান্নাটা। আর অল্প সেরকম বেশি কিছু রান্না করবো না, যেহেতু বিকেলবেলা বৌভাতের সেই অনুষ্ঠানটা আছে, সেখানে যাওয়া হবে।
এদিকে হয়েছে লিকার চা, আর ঘরেও দুজন লিকার চা খায়, দুধ চা। দুধ কম হয়ে গেছে বলে কালো হয়ে গেছে, আর একটু দুধ দিতে হবে। আগে লোডশেডিং হয়ে গেল।
এই যে বললাম বেশি কিছু রান্না করবো না, একটু পালং শাক, আলু, এইসব মানে পেঁয়াজ কালি এইসব দিয়ে একটু মাখা মাখা করে ভাজা ভাজা করব।
এখানে করবো পালং শাক ভাজবো আর কি, একটু বিনস গাজর।
তো দেখো তার মধ্যে লোডশেডিং হয়ে গেছে, কড়াতে দিয়েছি আর ব্যাস লোডশেডিং। তো ওই কিছু আর দেখাতে পারলাম না। আর যেহেতু বললাম তাড়াহুড়ো করব, মানে তাড়াও আছে, কারণ যেহেতু বিকেলবেলা যাবো, এখনও অনেক কাজ বাকি, তাই কোনো রকমের রান্নাটা করে নিয়েছি। হালকার উপর একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, বিনস দিয়ে, আর ওইটা ভেজেছি, আর দু পিস মাছ ছিল ভেজে রেখে দিয়েছি। তো আর কি, তারপর ভাবলাম যে না, নিজেকে তো একটু মানে বিয়ে অনুষ্ঠান বাড়িতে যাব, সেখানে একটু তো চর্চা করতেই হয়, তাই কাজটা কমপ্লিট করে, মানে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে একটু আলু, তারপরে একটু হলুদ, একটু আটা, সব কিছু দিয়ে একটা প্যাক বানিয়েছি। আর আলু তো আমরা সবাই জানি যে ডিট্যান মানে পোড়া, যে কোনো পোড়া বা মেচেদার দাগকে খুব দূর করে। তো আমি আলুটাকে গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি। আর যা ঠান্ডা পড়েছে, আমার বিশেষ করে আমার শরীরটাও ভালো নয়, গলাটা মানে শুনলেই বুঝতে পারবে ভয়েসটা যখন দিচ্ছি, আর কেমন একটা জ্বর জ্বর লাগছে, সর্দি হয়েছে, তাই এটা শুধু একটু মুখেই মাখবো। দেখো যতই শরীরটা অসুস্থ হোক একটু চর্চাটাও তো দরকার, বলো। বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, আমার কি হয়েছে সেটা লোকে দেখবে না, লোকে দেখবে তোমার গায়ের চামড়াটা এরকম হয়ে রয়েছে, লোক কিন্তু ওটাই দেখবে। তো প্যাকটা রেডি করে নিয়ে আর চলে এসেছি। এবার প্যাকটাকে লাগিয়ে নিয়ে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আর এই প্যাকটার মধ্যে সেরকম কিছু দিইনি, আবার অনেক কিছু দিয়েছি ঘরোয়া জিনিস, যেমন মধু আছে, একটু আটা আছে, ওই জন্য একটু সাদা সাদা হলুদ হলুদ লাগছে। তো আমরা সবাই জানি যে হলুদ আমাদের পোড়া দাগ, বা ছোটোবেলায় কিন্তু আমরা খুব হলুদ মাখতাম, গায়ের রঙটা যাতে ফর্সা হয়। মারা বলতো এই হলুদ খা হলুদ খা, দেখবি গায়ের রঙটা ভালো হবে। তো এখন তো আর সেই সব নেই, আর আজকাল ছেলে মেয়েদের বললে তারা তো খায়ই না। তো মুখটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, দশ মিনিটের মতো রেখেছি, বেশিক্ষণ রাখতে পারিনি। আর হাত ভেবেছিলাম হাতে ঠাতেও মাখবো, কিন্তু হয়নি। ওই যে বললাম খুব ঠান্ডা লাগছে, তো মুখটাই ঠিক আছে। আর শীতকালে যা ঠান্ডা পড়েছে সেই তো সোয়েটার চাদর গায়ে দেবো, কে আর দেখছে বলো, মুখটাই আগে যাবে। তো মুখটাকে ধুয়ে একটু সিরাম মেখে নিয়েছি আর একটু ময়শ্চারাইজার মেখে নিয়েছি। আর তার মধ্যে তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আর এই কাজগুলো করছি, করে নিয়ে এইবার দেখো তো ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে নিয়েছি। সাজটা কেমন হয়েছে বলো কমেন্ট করে। সিম্পল সেজেছি, খুব একটা আমি সাজতে পারি না। তো রওনা দিলাম সবাইকে আমার সঙ্গে নিয়ে, চলো তোমরাও আমার সঙ্গে যাবে তো, চলো। তো দেখো বলতে বলতে পৌঁছেও গেলাম। তো সবাই মিলে একটু ফটো তুললাম। যেহেতু আগে আমাদের মেয়ের সঙ্গে দেখা করলাম, কনে, মেয়ে বলবো না কনে, এখন কনে, তাই না? এখন বাপের বাড়ি ছিল তখন আমাদের মেয়ে, এখন একজন গৃহিণী হয়ে গেল। আস্তে আস্তে নতুন জীবনে প্রবেশ করছে, মানে নতুন একটা সংসারে। জীবন তো একটাই হয় মানুষের, কিন্তু নতুন সংসারে প্রবেশ করছে। বাপের বাড়ির এক ধরনের মানুষ হওয়া এক শিক্ষা, শ্বশুর বাড়িতে গিয়ে এবার কত শিক্ষা পাবে, কত কিছু যেন সে কিছুই জানে না। এটা শুধু ওর ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এটা হয় যেন বাপের বাড়ি যে শিক্ষা নিয়ে আসে সেগুলোর কোনো দাম থাকে না, এখন সব শ্বশুর বাড়ির থেকেই নিতে হবে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মেয়েই যখন তার নতুন সংসারে প্রবেশ করবে যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে। কেন নিজেরা যেহেতু ভুক্তভোগী, সেই জন্য প্রত্যেকটা মেয়েকে এমন একটা লাড্ডু খেতেও হবে, আবার না খেলেও হবে না, আবার খেতেও হবে, মানে দোনোমনো করতে করতে শেষ পর্যন্ত খেতেই হয়। তো যাই হোক, আর বাবা মায়েরও ইচ্ছে থাকে যে মেয়েকে একটা ভালো জায়গায় সম্প্রদান করি, মেয়ে একটা ভালো ফ্যামিলিতে যাক, মেয়ের একটা সুন্দর সংসার হোক, তাই না? এটা প্রত্যেক বাবা মাই চায়, সে ছেলে হোক আর মেয়ে হোক। যে যাই হোক, সবার সঙ্গে খুব মজা করলাম, আনন্দ করলাম, ঘুরলাম, এই চারদিকে দেখলাম। আর এক এক জায়গার পরিবেশ এক এক জায়গার এক এক ধরনের, তো এদের জায়গাটা বেশ সুন্দর। তো যাই হোক, তারপরে ভিলার থেকে চলে গেছি মেয়ে যেখানে দেওয়া হয়েছে, মানে ছেলের বাড়িতে, সেই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর দেখো মাছের অ্যাকোরিয়ামটা, কত বড় বড় মাছ। দেখো মা অ্যাকোরিয়ামের মাছগুলো কত বড় বড়, তাই না? কি সুন্দর লাগছে দেখতে, বিশাল বড়। যাই হোক, তার পরদিন সকালে এই ব্লগটি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।